আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ চলে আসছে। Faruk IT Solution Dubai থেকে কিন্তু বিগ লট চলে আসছে। তো আমরা বড় লটকে সামনে রেখে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আগের চেয়ে ডিসকাউন্ট করে দিব। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ল্যাপটপ সম্পর্কে ভালো ইনফরমেশন ঘরে বসে জানতে পারেন। শুরুতে ল্যাপটপ দেখাবো একদমই নতুন মডেল, ঢাকা সিটিতে অ্যাভেলেবেল নয়, Faruk IT Solution এটা অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে ZBook Firefly, ZBook Firefly G নাইনের laptop, G nine twelve generation, core i ফাইভের পি প্রসেসর। পি প্রসেসর আসলে হচ্ছে গেমিং সিরিজের একটা প্রসেসর, যেটা এইচ সিরিজ বা পি সিরিজ, এগুলো গেমিং সিরিজ প্রসেসর ইউজ করা হয়েছে, যেটাতে ষোলোটা প্রসেসর আছে এবং এটাতে বারোটা থ্রেড রয়েছে। ষোলোটা প্রসেসর, বারোটা থ্রেড, বুঝতে পারছেন। ল্যাপটপ বারো এমবি ক্যাশের একদম সেকেন্ডের মধ্যে যে কোনো কাজ করতে পারেন। যারা প্রফেশনাল ইউজার আছেন আপনারা দেখতে পারেন ল্যাপটপটি জেডবুকের ফায়ারফ্লাই জি নাইনের ল্যাপটপ। আসলে জি নাইন বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল না, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। যাদের লাগবে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে টুয়েলভ জেনারেশনের একদমই Dolby sound system, fingerprint, backlight, face detect sensor, nano bezel display, battery backup ভালো রয়েছে, নাইনটি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ রয়েছে। ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন নাম্বারের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন আপনারা জানতে পারেন। এছাড়াও রাইজেন ফাইভের ল্যাপটপ আছে। রাইজেন ফাইভের ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, যেটা প্রাইস ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, প্রায় আট হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা আমরা রাইজেন ফাইভের দিচ্ছি। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের ষোলো এমবি ক্যাশের। এই ল্যাপটপটাও গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। চমৎকার মেটালিক বডির ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, ন্যানো বেজেল ডিসপ্লে, সাথে অরিজিনাল চার্জার, পাঁচ বছর ওয়ারেন্টি। নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। যাদের ক্রেডিট কার্ড আছে আপনারা চাইলে তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধায় ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সারফেসের একদম প্যাকেট ল্যাপটপ আছে বিভিন্ন কালার দিয়ে। সারফেসের এই একটা কালার আছে, এই একটা কালার আছে, দুইটা কালার কিন্তু দুইটা কালারেরই বিগ কোয়ান্টিটি রয়েছে। সারফেস একদম এ প্লাস গ্রেড হবে। আসলে এ প্লাস গ্রেড আমরা সবসময় বলি এই জন্য যে নতুনের সঙ্গে কম্পেয়ার করে ল্যাপটপগুলো আপনি আউটলুকিং মিলিয়ে নেবেন, এতটা ফ্রেশ রয়েছে অরিজিনাল কালার দিয়ে ল্যাপটপগুলো বিভিন্ন কনফিগারেশনে। সারফেস ল্যাপটপ থ্রি এবং ল্যাপটপ ফোর, আমার হাতে রয়েছে এটা ল্যাপটপ ফোর, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, not a single spot, একদম অরিজিনাল কালারের ল্যাপটপ। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে Surface laptop four eleven generation I ফাইভটা। R silver কালারটা হচ্ছে Surface laptop three, Surface laptop three core i ফাইভের টেন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবিতে দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। এই একদম লেদার বডিটা দেখলে বোঝা যায় যে কোনো ধরনের স্ক্রেচ বা কোনো দাগ কোনো কিছু নেই। একদম পিছনে যদি দেখি একদম নতুন রয়েছে ল্যাপটপগুলো। একদম ফ্রেশ ল্যাপটপ নিতে হলে চলে আসতে হবে Faruk IT Solution. এরকম অসংখ্য মডেলের ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন দুবাই থেকে আমাদের বড় একটা লট চলে আসছে, যার কারণে আমি ভিডিওতে চলে আসছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, বড় ডিসপ্লে, ছোট ডিসপ্লের, একদম কম বাজেট, একদম ষোলো হাজার পাঁচশো থেকে শুরু করে সব ধরনের ল্যাপটপ Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল। আরেকটি ল্যাপটপ আছে জেডবুকের ফায়ারফ্লাই জি এইটের ল্যাপটপ, জি এইটের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, এটা এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি দিয়েও রয়েছে। Core i five eleven generation, ষোলো পাঁচশো বারো জিবিতে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া এক্স ওয়ান কার্বন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে fresh laptop X one carbon আমাদের কাছে কিন্তু রয়েছে। এক্স ওয়ান কার্বন দেখতে পাচ্ছেন, একদম ঢাকা সিটিতে ওয়ান পিস, এরকম ফ্রেশ এক্স ওয়ান কার্বন কিন্তু আপনি কোথাও পাবেন। ইভো এডিশনের core i five eleven generation, ষোলো পাঁচশো বারো এবং টাচ স্ক্রিন ল্যাপটপ, টাচে কাজ করতে পারবেন। একদম পেপারসটা পর্যন্ত এখনও রয়েছে, উপরে যে ক্যামেরার উপরে যে একটা একটা পেপারস লাগানো থাকে সেটাও এখনও রয়েছে। বুঝতে পারছেন কতটা ফ্রেশ রয়েছে, একদম এ প্লাস গ্রেডের eleven generation core i five X one carbon, X one Yoga, i seven eleven generation, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু ল্যাপটপ আছে, জেডবুকের বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, ফিফটিন you জি সিক্সের রয়েছে। এছাড়া ডেলের ল্যাপটপ আছে, ডেল ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ, চমৎকার ল্যাপটপ, ইভো এডিশনের এই ল্যাপটপটা আমরা প্রচুর সেল করেছি, এখন পর্যন্ত একটা ওয়ারেন্টি আসেনি ইনশাল্লাহ। খুবই ভালো ল্যাপটপ, ইন্টেল ইভো এডিশনের ভালো একটা ল্যাপটপ। এটা হচ্ছে eleven generation core i five, ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে এই ল্যাপটপগুলো আগে ছিল প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, এখন আমরা প্রাইস দিচ্ছি অনলি আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা চমৎকার ল্যাপটপ পাচ্ছেন, ন্যানোবেজেল ডিসপ্লের, এফএইচডি ডিসপ্লে দিয়ে একদম অ্যান্টি গ্লেয়ার ভালো একটা ডিসপ্লে রেজুলেশন পাচ্ছেন এটাতে। এক্স ওয়ান ইয়োগা ল্যাপটপ আছে, এক্স ওয়ান ইয়োগা কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে ভিউয়ার্স, আমি আগে একটু বলে নিব আপনাদের। যেমন কার্বন বডিতে রয়েছে X one Yoga core i ফাইভের এবং কোর I সেভেনের দুইটা মডেল রয়েছে। এছাড়া ten generation X one Yoga আছে মেটালিক বডির, ইলেভেন জেনারেশন ইয়োগা আছে, I seven রয়েছে এবং I five রয়েছে। Eleven generation stainless steel body দিয়ে এক্স ওয়ান ইয়োগার থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ, যেগুলোর সাথে অরিজিনাল পেন পাবেন, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে এটা অনলি কোর I five যারা নেবেন আপনাদের জন্য যেটা বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, I five ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা এখন প্রাইস দিচ্ছি অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ইনস্ট্যান্ট কিন্তু আপনারা এখানে প্রায় পঁচিশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। রানিং ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশনের carbon fibre X one Yoga রয়েছে। যারা I seven নেবেন আই সেভেনটাও রয়েছে, I five রয়েছে, X one Yoga, X one carbon, অনেক সুন্দর সুন্দর মডেল কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডে রয়েছে। ইভেন কি লেনোভোর থিঙ্কবুক রয়েছে আমাদের কাছে, লেনোভো থিঙ্কবুক আপনার চোদ্দো ইঞ্চি ডিসপ্লেতে রয়েছে, fifteen point six inch display দেওয়া আছে। ডেলের বড় ডিসপ্লে ল্যাপটপ হচ্ছে এইট ফাইভ জিরো জি এইটের ল্যাপটপ আছে, এইট ফাইভ জিরো জি সিক্সের ল্যাপটপ আছে। আপনি একটা শোরুমে আসলে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ ফারুক IT solution আসলেই পেয়ে যাবেন। লেনোভো রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভের ল্যাপটপ যেটাতে আপনি এইট এমবি ক্যাশের ভালো একটা সিরিজের ল্যাপটপ, রাইজেন ফাইভের টি ফোরটিন মডেল, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা প্রাইস রেখেছি, খুবই অফার প্রাইস আপনাদের জন্য অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাইজেন ফাইভের চমৎকার ল্যাপটপ থাকছে ভিউয়ার্স, এগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া টি ফোরটিনের ইলেভেন জেনারেশন I five রয়েছে, টেন জেনারেশন I five রয়েছে। তারপরে এখানে রয়েছে গ্রাফিক্স কার্ড সহ কিন্তু ল্যাপটপ আছে ডেল এক্সপিএসের মেটালিক বডি দেখতে পাচ্ছেন, যেটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু আপনার গ্রাফিক্স রয়েছে জিটিএক্সের এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স রয়েছে one six five zero, one six five zero update একটা জিটিএক্স জিটিএক্সের গ্রাফিক্স রয়েছে এবং এটাতে ফোর জিবি ডেডিকেটেড এবং ইন্টেল ইউএইচডি দুইটা গ্রাফিক্স রয়েছে। ষোলো পাঁচশো বারো জিবি এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি only sixty two thousand only sixty two থাউজেন্ডে কিন্তু আপনারা এই ল্যাপটপটি পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অফার প্রাইস আরও কিছু ল্যাপটপ আছে, ডেলের একটু দেখাবো আপনাদেরকে। ডেলের এই ল্যাপটপটি হবে, এটা double five nine zero double five nine zero ল্যাপটপটি, যেটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন আমরা ডিসকাউন্ট করে প্রাইস দিচ্ছি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা double five nine zero eight generation core i five ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে, ডেলের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। Dell twelve generation core i five, এটা টুয়েলভ জেনারেশন, যেটা আপনার ভি প্রো প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং এটাতে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B N V M E gen card six S S D ব্যবহার করা হয়েছে। Twelve generation core i five, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে ল্যাপটপগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে ফারুক IT solution available পাচ্ছেন। এছাড়া আমাদের আরও কিছু ল্যাপটপ আছে আপনাদেরকে দেখাবো, যাদের বাজেট কম, একটু কম বাজেটে ল্যাপটপ সার্চ করতেছেন আপনাদের জন্য ল্যাপটপটি এটা হচ্ছে five three double zero five three double zero nano বেজেলের ডিসপ্লের একটি ল্যাপটপ। কম বাজেটের মধ্যে ন্যানো বেজেল আসলে অনেকে সার্চ করে থাকেন। এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা core i five eight generation আট দুশো ছাপ্পান্ন জিবিতে পাচ্ছেন। এছাড়া লেনোভোর আরেকটি হট প্রোডাক্ট রয়েছে, লেনোভোর, এটা হট প্রোডাক্ট লেনোভোর, এটা হচ্ছে Lenovo T four seven zero S seven generation core i ফাইভের ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে seven generation core i five T four eight zero Dhaka city challenge price আমরা দিচ্ছি ইনশাল্লাহ। চলে আসবেন, আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা, খুবই সহজ লোকেশন, বা দুশো বাউন্ন নম্বর মেট্রো রেল পিলার রয়েছে, দুশো বাউন্ন নম্বর মেট্রো রেল পিলারের ঠিক পশ্চিম পাশে আসলেই ফারুক IT solution বড় একটা সাইনবোর্ড দেখতে পারবেন এবং দোতলা আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে, আসলে সব ল্যাপটপ তো একটা ভিডিওতে দেখানো যায় না, তো আপনাদের অনেক প্রিভিয়াস ভিডিও আছে, অনেক শর্ট ভিডিও রয়েছে। টিকটকে ফারুক IT solution লিখলে পাবেন, Faruk I T solution dot com লিখে সার্চ দিলে আপনার ওয়েবসাইট পেয়ে যাবেন, ওখানে ছবি, ডিটেলস, ইনফরমেশন, প্রাইস সহ দেওয়া রয়েছে প্রত্যেকটা ল্যাপটপের। ইভেন কি ফারুক IT solution লিখে ফেসবুকে সার্চ দিলে আমাদের অনেক রিলস এবং লং ভিডিও রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। চলে আসতে পারেন আমাদের শপে। আর বেশি বেশি লাইক কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।